Welcome. আপনার কোমর ব্যথা বারবার ফিরে আসে? কিভাবে 70% মানুষ ভুলভাবে চিকিৎসা নেন এবং ব্যথা বাড়ে? আজ জানবেন কোমর ব্যথার আসল কারণ এবং শেষ পর্যন্ত পাবেন একদম কার্যকর সমাধান। দেখুন কী কারণে ব্যথা নিজেই ঠিক হয় না এবং কখন চিকিৎসা নেওয়া আবশ্যক। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রিয়জনদের শেয়ার করবেন। Section 1, muscle and ligament injury. সবচেয়ে সাধারণ কারণ হলো পেশি ও লিগামেন্টে টান ধরা, ভারী জিনিস তোলা, হঠাৎ ঘূর্ণন বা হঠাৎ ঘুরে যাওয়া বা দীর্ঘ সময় খারাপ ভঙ্গিতে বসা। সায়েন্টিফিক লজিক, ক্ষতিগ্রস্ত পেশি, ফলে স্থানীয় প্রদাহ হয়, ফলে সেখানে সংকোচন হয়, তার ফলস্বরূপ ব্যথা বৃদ্ধি পায়। জানেন কি এমন পেশি চোটই অনেক সময় স্লিপ ডিস্ক এর প্রারম্ভিক কারণ হয়? Section 2, disc problem. Herniated বা স্লিপ ডিস্ক তখন হয় যখন মেরুদণ্ডের ডিস্কের জেলি অংশ বাইরের দিকে বের হয়ে স্নায়ুচাপ দেয়। ডিজেনারেটিভ ডিস্ক, বয়স বা অতিরিক্ত ব্যবহার, ফলে ডিস্ক নরম হয় ও পাতলা হয়। সায়েন্টিফিক লজিক, স্নায়ুচাপ, ফলে কোমর ও পায়ে তীব্র ব্যথা, ঝাঁকুনি এবং সূচ ফোটানোর মতো ব্যথা অনুভব হয়। যদি আপনি ভেবেছিলেন এটি শুধু বিশ্রামে ঠিক হয়, ভাবুন আবার। প্রকৃতপক্ষে সঠিক চিকিৎসা ছাড়া এটি আরও খারাপ হতে পারে। Section 3, nerve problem and sciatica. Sciatica হলো লাম্বার স্নায়ুর চাপের কারণে হওয়া ব্যথা। কোমর থেকে পায়ের পিছনের দিকে জ্বালা বা সূচ ফোটানোর ন্যায় ব্যথা। সায়েন্টিফিক লজিক, স্নায়ুতে চাপ, ফলে পেশি শক্ত হয়, তার ফলস্বরূপ ব্যথা ক্রমবর্ধমান চলতে থাকে। অনেকেই ভাবেন এটি শুধু বয়সের সমস্যা, কিন্তু এমন ব্যথা যে কোনো বয়সে হতে পারে, বিশেষ করে যারা দীর্ঘক্ষণ গাড়ি চালায় বা কম্পিউটার ব্যবহার করেন। Section 4, bone and joint problem. বয়স বা আঘাতের কারণে হাড় ও জয়েন্টের সমস্যা দেখা দেয়। হাড় ক্ষয় হয়, জয়েন্ট সংকোচন হয়, ফলে ব্যথা স্থায়ী হয়। সায়েন্টিফিক লজিক, ব্যথা শুধু পেশিতে থাকে না, হাড়ের ক্ষতি দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি করে। যদি আপনি এই ধরনের ব্যথা অনুভব করেন, শুধু ওষুধ নেওয়া যথেষ্ট নয়, মূল কারণ চিকিৎসা না করলে এটি ক্রমবর্ধমান চলতেই থাকবে।
Section 5, lifestyle and prevention. ওজন বেশি, দীর্ঘক্ষণ বসা বা মানসিক চাপ ও কোমর ব্যথা বাড়ায়। সায়েন্টিফিক লজিক, দুর্বল পেশি প্লাস দীর্ঘ সময়ের চাপ, ফলস্বরূপ ব্যথা ক্রমবর্ধমান চলতে থাকে। জানেন কি, শুধু প্রতিদিন 5 মিনিটের সঠিক স্ট্রেচিং আপনার ব্যথা 50% কমাতে পারে? কনক্লুশন, কোমর ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সঠিক পোশ্চার ও হালকা ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ, বিশেষ করে homeopathy. আপনার সুস্থ কোমর, সুস্থ জীবন। আজই যোগাযোগ করুন ডক্টর কে পাত্রের সঙ্গে সুভাষগ্রাম আরোগ্যালয় হোমিও কেয়ারে। এবার আপনাকে একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ব্যথামুক্ত জীবন পাওয়ার জন্য সবসময় চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। Thank you.